হে এভরিওয়ান, এই প্রথমবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। কেউ একজন আমাকে সাজেস্ট করেছিল রান্নার ভিডিও আপলোড করতে। তো আজকে আমার রেসিপি Motorer ghugni. প্রথমে আমি এই ছোট আলুগুলোকে সেদ্ধ করে ছুলে নিচ্ছি। তারপর আমি আগের দিন রাতে ভেজানো মটরটাকে সামান্য পরিমাণ লবণ এবং লঙ্কা চিড়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন, ছোট্ট একটু আদার টুকরো, 4-5টি লঙ্কা এবং টমেটো কুচি। কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, সামান্য কয়েকটা গোটা জিরে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব একটা গোটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। তারপর আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে সেদ্ধ হয়ে মেল্ট হয়ে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করছি মিক্সিতে করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা। আর অবশিষ্ট অংশ বাটিতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে সেই জলটাও অ্যাড করে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এটার থেকে তেল ছাড়ে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। মশলা আর এই আলুটা একটু ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা হলুদের গন্ধটা চলে যায়। ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা মটর। আমি এই মটরের জল শুদ্ধই অ্যাড করছি। মশলাটার সাথে খুব ভালো করে মটরটা মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণ আমি একটু জল অ্যাড করে নিচ্ছি পরে, যাতে আমার মটরের ঘুগনির গ্রেভিটা খুব ভালো মতো হয়।
5 থেকে 7 মিনিট পর আমার মটরের ঘুগনির গ্রেভিটা ফুটে এসেছে। এরপর আরেকটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ মিট মশলা। আপনারা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারেন। মিট মশলা অ্যাড করার পরে আমি 2 থেকে 3 মিনিট আরেকটু ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে নেব। আমার মটরের ঘুগনিটা তৈরি হয়ে গেছে। ডেকোরেশনের জন্য আমি কিছুটা শসা কুচি করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচোনো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এতে করে টেস্টটা একটু ভালো আসে। যার যার টেস্টের ওপরে আপনারা এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা লেবুর টুকরো, শসার টুকরো আর 2-3টে ধনে পাতা। আমি এখানে কোনো কাঁচা লঙ্কার কুচি ইউজ করিনি, তাই আমি পরবর্তীতে একটা কাঁচা লঙ্কা এখানে সাজিয়ে দিচ্ছি। যার যেরকম ঝাল খেতে আপনারা পছন্দ করেন সেইভাবে আপনারা লঙ্কাটা অ্যাড করবেন।
এরপর আমি দিয়ে দিচ্ছি আমার বাড়িতে বানিয়ে রাখা চাট মশলা। তো আমার Motorer ghugni রেডি। কেমন লাগলো সবাই একটু জানাবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টাটা।